আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি এখন দাঁড়িয়ে আছি বিটি বিশারা গোরস্থানে। বিটি বিশারা, ওই যে দূরে স্কুলটি দেখতে পাচ্ছেন, আর এটি ঈদগাহ, ঈদগাহটাও দেখা যাচ্ছে, আর এটা ঈদগাহের পাশে পুকুরটা। এটি আমাদেরই পারিবারিক গোরস্থান। এখানেই শায়িত আছে আমাদের দাদা মুন্সি আব্দুল মান্নান, আমাদের দাদি ওহিদা খাতুন, আমাদের পরদাদা গদু হোসেন, এরা সবাই এখানে শায়িত আছেন। শত বছরের ঐতিহ্যে লালিত এই গোরস্থান। বিনম্র শ্রদ্ধা এই গোরস্থানের প্রতি। এটি আমাদের রক্তের গোরস্থান। আজকে আমার চাচি আম্মারকে দাফন করা হচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চাচি আম্মার জন্য। এই বিশারার মাটিতে আমার দাদার জন্মস্থান, আমার বাবার জন্মস্থান, পরদাদার জন্মস্থান। শিকড়কে কখনোই ভুলে যেতে হয় না। অনেকে বলে আসলে জন্মস্থান এটা কিছু না, সবই আল্লাহর জায়গা। এটা ভুল। আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন, যেখানে আপনার শিকড়, যেখানে আপনার রক্তের উৎপত্তি স্থল, সে জায়গার প্রতি অবশ্যই আপনার মমত্ববোধ থাকতে হবে। এই পুকুরের ঘাটলা শত শত বছরের ঐতিহ্যে লালিত আমাদের এই গোরস্থান। সবাই দোয়া করবেন। এই গোরস্থান নিবাসী যারা হয়েছেন তারা প্রত্যেকেই যেন আল্লাহ বেহেশত নসিব করুক।
এই গাছটারে এমন এমন লাগাই দিছে, এনে দিলে নামা হইব। এই গাছটার এই গাছটা বরাবর হয়ে যাবে। এই গাছটা এক সময় লাইরা এখানে দিয়ে দিচ্ছে।
এই পুকুরের ঘাটলা এটি পুকুরের ঘাটলা, এটি ঈদগাহ। এই ঈদগাতেই আমার দাদার জানাজা পড়ানো হয়েছে, আমার দাদির জানাজা পড়ানো হয়েছে, আমার পরদাদার জানাজা পড়ানো হয়েছে। মোট কথা, আমরা যেখান থেকে সৃষ্টি, সবাইকে এখানে জানাজা পড়ানো হয়েছে। বংশের ঐতিহ্য কখনো মুছে যায় না। মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি, এই কবরে যারা শায়িত আছেন আল্লাহ পাক সবাইকে বেহেশত নসিব করুক, আল্লাহ পাক সবাইকে বেহেশত নসিব করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসল্লিরা নামছে। এখানে আগে যখন আমরা আসতাম, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে, পুরোটাই একটা মানে দ্বীপের মতো ছিল। আজকে সেখানে রাস্তাঘাট, কবরস্থানে ওঠার জন্য পাকা সিঁড়ি সব কিছুই হয়েছে। দূরে দেখা যাচ্ছে আমাদের গ্রাম।